আপনার মোবাইলে ইন্টারনেট অন করলে ই চলে আসে, অনেক সময় এইচ প্লাস থাকলেও ইন্টারনেট স্লো কাজ করে, মোবাইলের নেটওয়ার্ক থাকে না। এই সব সমস্যার সমাধান খুব সহজে আপনি নিজেই করতে পারবেন। এজন্য গোপন কিছু সেটিংস, মোবাইল থেকে গোপন কিছু সেটিংস সঠিকভাবে পরিবর্তন করতে হবে। আশা করি ভিডিওটি দেখলে উপকৃত হবেন। স্কিপ করে দেখবেন না, কারণ গোপন কোনো একটি সেটিংস মিস করলে আপনার মোবাইলের ইন্টারনেট স্পিড কিন্তু বাড়বে না। প্রথমে মোবাইলের সেটিংসে চলে আসবেন, এখান থেকে এডিশনাল সেটিংসটি খুঁজে বাহির করবেন, দেন এই সেটিংসে চাপ দিবেন, নিচের দিকে চলে আসবেন, backup and reset, backup and reset সেটিংসে চাপ দিবেন, রিসেট ফোন সেটিংসটি চলে আসবে। আপনি এখান থেকে রিসেট ফোনে চাপ দিবেন, তিনটি সেটিংস পেয়ে যাবেন। রিসেট ফোনে আপনার মোবাইলে এভাবে আসতে যদি সমস্যা হয় তাহলে মোবাইলের সেটিংস থেকে সার্চ বক্সে লিখবেন রিসেট ফোন। রিসেট ফোন লিখলে নিচের দিকে রিসেট ফোন সেটিংসটি চলে আসবে, আপনি ক্লিক করবেন, রিসেট ফোন সেটিংসে চলে আসতে পারবেন। রিসেট নেটওয়ার্ক এই সেটিংসে চাপ দিবেন, মোবাইলের পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ডটি দিয়ে দিবেন, রিসেটে চাপ দিবেন, সঙ্গে সঙ্গে আপনার মোবাইলের নেটওয়ার্ক সেটিংস রিসেট হবে। কোনো সমস্যা থাকলে অটোমেটিক সমাধান হয়ে যাবে। আপনার মোবাইলের নেটওয়ার্ক সেটিংস রিসেট দিলে ইন্টারনেট স্পিড অনেক বৃদ্ধি পাবে। আমার মোবাইলের ইন্টারনেট কানেকশন অন আছে, ফোর জি চলে এসেছে, আগে কিন্তু ফোর জি ছিল না, রিসেট দেওয়ার ফলে ফোর জি এসেছে। এখন মোবাইলের সেটিংসে চলে আসবেন, মোবাইল নেটওয়ার্ক সেটিংসটি খুঁজে বাহির করে এই সেটিংসে চাপ দিবেন। আপনি যে সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করেন সেই সিমে চাপ দিবেন। সিম ওয়ানে ইন্টারনেট ব্যবহার করলে সিম ওয়ানে চাপ দিবেন। আমি সাজেস্ট করব সবসময় স্লট ওয়ানে যে সিম থাকবে সেই সিম দিয়ে ইন্টারনেট ইউজ করবেন। ডেটা রোমিং এই সেটিংসটি অন করে দিবেন। প্রিপেয়ার্ড নেটওয়ার্ক টাইপে চাপ দিয়ে হাইয়েস্ট নেটওয়ার্ক সিলেক্ট করবেন। আমার মোবাইলে ফোর জি আছে সর্বোচ্চ, তাই ফোর জি সিলেক্ট করে দিলাম। ব্যাকে চলে আসবেন। অ্যাক্সেস পয়েন্ট নেমস সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটিংস, আপনাকে অবশ্যই কাস্টমাইজ করতে হবে। অ্যাক্সেস পয়েন্ট নেমসে চলে আসার পর এখান থেকে আই বাটনে চাপ দিবেন। জেনারেল সেটিংসের নিচের আই বাটনে চাপ দিয়ে নেমে যে লেখাটি থাকবে সম্পূর্ণ লেখাটি কপি করবেন। আপনি যদি জিপি সিম দিয়ে ইন্টারনেট ইউজ করেন তাহলে জিপি ইন্টারনেট থাকবে। লেখাটি কপি করে এপিএন এর বক্সে পেস্ট করে নিচের দিক থেকে সার্ভারে চাপ দিবেন। এখানে নতুন একটি সার্ভার অ্যাড করতে হবে, W W W dot Google dot com এই সার্ভারটি এখানে অ্যাড করবেন। টাইপ করলেই হবে W W W dot Google dot com সঠিকভাবে টাইপ করে উপরের দিক থেকে ডানে চাপ দিবেন, আর কোনো সেটিংস পরিবর্তন করতে হবে না, ডানে চাপ দিবেন। দেন সেভে ক্লিক করবেন। সেটিংসগুলো পরিবর্তন করার পর আপনার মোবাইলের নেটওয়ার্ক ভালো হয়ে যাবে এবং স্পিড ভালো পাবেন, ফুল স্পিডে ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন। ঘরের ভিতরে যদি ইন্টারনেট স্পিড তবু কম পায় তাহলে আপনাকে গোপন একটি অ্যাপের সহায়তা নিতে হবে। অ্যাপটি আমি নিজেও ব্যবহার করি, ঘরে ইন্টারনেট স্পিড কম থাকার কারণে এই অ্যাপটি ব্যবহার করতে হয়। প্লে স্টোরে চলে আসবেন, দেন সার্চ বক্সে লিখবেন ফোর্স এলটিই অনলি, এই লোগোর অ্যাপটি চলে আসবে। লোগোটি দেখে অ্যাপটি ইনস্টল করে ওপেন বাটনে চাপ দিবেন। অ্যাপের হোম পেজ এরকম অপশন থাকবে, আপনি মেথড ওয়ানে চাপ দিবেন, ইরর লেখা শো হলে মেথড টুতে চাপ দিবেন। সিলেক্ট ফোন ইন্ডেক্স, ফোন জিরোতে চাপ দিবেন। আপনি যেহেতু স্লট ওয়ানে যে সিম আছে সেই সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করবেন, তাই ফোন জিরো সিলেক্ট করবেন। নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন, সেট প্রিপেয়ার্ড নেটওয়ার্ক টাইপ এই সেটিংসে চাপ দিবেন। এখান থেকে এলটিই অনলি সিলেক্ট করে দিবেন। প্রিপেয়ার্ড নেটওয়ার্ক টাইপ চেঞ্জ করে এলটিই অনলি সিলেক্ট করে দিলে এই অ্যাপে কাজ শেষ। এখন আপনি ফুল স্পিডে ইন্টারনেট ঘরেও ব্যবহার করতে পারবেন, মানে ঘরের ভিতরে মোবাইলে ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে আর সমস্যা হবে না। তবে এলটিই অনলি থাকলে এই অ্যাপে যখন এলটিই অনলি সিলেক্ট করে রাখবেন সেই সময় কল যাবে না, আসবে না। যে সিমে অন করে রাখবেন সেই সিম থেকে কল যাবেও না, সিমে কল আসবেও না। আবার অন্য আরেকটি সেটিংস চেঞ্জ করে ইউজ করলে কল যাবে আসবে, তবে ইন্টারনেট স্পিড কম পাবেন। ঘরের ভিতরে আমি যখন ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে চাই তখন কিন্তু এলটিই অনলি সিলেক্ট করে রাখি, কল দেওয়ার প্রয়োজন হলে আবার চেঞ্জ করি। ঠিক আছে, এভাবে খুব সহজে কিন্তু অ্যাপটি ব্যবহার করতে পারবেন। আবার আপনার মোবাইলে অন্য যে সিমটি থাকবে সেই সিমে কল আসবে যাবেও। ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে চাইলে আপনাকে একটু স্যাক্রিফাইস করতেই হবে। আশা করি বুঝতে কোনো জায়গায় অসুবিধা হয়নি। আপনার মোবাইলের ইন্টারনেট স্পিড বৃদ্ধি পেয়েছে কিনা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।